আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি তৈরি করে দেব প্রধানমন্ত্রী। নতুন সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান। পরীক্ষা না দিয়েই জিপিএ-5 পেলেন দুই শিক্ষার্থী। পুলিশ ফাঁড়িতে ঢুকে পিপিকে পেটালেন আওয়ামী লীগ নেতা। সিঙ্গাপুর গেলেন ওবায়দুল কাদের। mp আজিম হত্যায় রাজনৈতিক যোগসূত্র পাচ্ছে গোয়েন্দারা। সীতাকুণ্ডের শিক্ষার্থীদের বের করে দিয়ে স্কুল দখলের অভিযোগ। সৌদিতে বাংলাদেশি ১৫ হজযাত্রীর মৃত্যু। নিয়ন্ত্রণে নেওয়ার পর বেনজিরের রিসোর্টে ক্রোক বিজ্ঞপ্তি। ঘুমন্ত স্বামীর অন্ডকোষ কাটলেন স্ত্রী। ১৪০ ট্যাবলেট খেলেন কনস্টেবল। ইরানের পর এবার মালাবির ভাইস প্রেসিডেন্টের বহনকারী বিমান নিখোঁজ। সাজা ঘোষণার আগে ভিডিও কলে সাক্ষাৎকার দিলেন ট্রাম্প। এবং ইয়েমেনে নৌকা ডুবে ৩৮ জনের প্রাণহানি, নিখোঁজ ১০০। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ঘূর্ণিঝড় রেমালে যাদের ঘরবাড়ি ভেঙেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ঘর তৈরি করে দেওয়া হবে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, যাদের ঘরবাড়ি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে তাদেরকে আমরা ঘর তৈরি করে দেব। আংশিক ক্ষতিগ্রস্ত ঘরগুলো নির্মাণের উপকরণ দিয়ে সহায়তা করব। মঙ্গলবার বেলা ১১টায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সুবিধাভোগীদের জমির মালিকানা দলিল সহ বাড়ি হস্তান্তর কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলা, কক্সবাজারের ঈদগাঁও উপজেলা এবং ভোলার চরফ্যাশন উপজেলার সঙ্গে সংযুক্ত হয়ে সুবিধাভোগীদের কাছে জমির মালিকানা দলিল সহ বাড়ি হস্তান্তর করা হয়। এদিন সারা দেশে গৃহ ও ভূমিহীন পরিবারকে আরও ১৮,৫৬৬টি বাড়ি হস্তান্তর করা হয়। প্রধানমন্ত্রী বলেন, কয়েকদিন আগে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয়ে গেল, সেখানে হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে আমরা তালিকা করেছি কোন কোন এলাকায় কতগুলো ঘর পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, কতগুলো আংশিক বিধ্বস্ত হয়েছে। যাদের ঘরবাড়ি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে তাদেরকে আমরা ঘর তৈরি করে দেব। আংশিক ক্ষতিগ্রস্ত ঘরগুলো নির্মাণের উপকরণ দিয়ে সহায়তা করব। প্রাকৃতিক দুর্যোগের যারা ক্ষতিগ্রস্ত তাদের আমরা পাশে আছি। প্রাথমিকভাবে যা যা প্রয়োজন তা দিয়ে যাচ্ছি। ১৮তম সেনাপ্রধান হিসেবে নিয়োগ পাচ্ছেন Waker-Uz-Zaman OSP SGP PSC chief of general staff. আগামী ২৩ জুন থেকে এই নিয়োগ কার্যকর হবে। তিনি বর্তমান সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin আহমদের স্থলাভিষিক্ত হবেন। মঙ্গলবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ২৩ জুন অপরাহ্ন থেকে BA 2902 lieutenant general Waker-Uz-Zaman OSP SGP PSC chief of general স্টাফকে general পদবিতে পদোন্নতি প্রদান পূর্বক ওই তারিখ অপরাহ্ন থেকে ৩ বছরের জন্য সেনাবাহিনী প্রধান পদে নিয়োগ দেওয়া হয়েছে।
একটি বিষয়ের পরীক্ষায় অংশই নেয়নি দুই শিক্ষার্থী, অথচ সেই বিষয়ে তারা পেল জিপিএ 5। 2023 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর এমনই চাঞ্চল্যকর ঘটনার তথ্য মিলেছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে। এ নিয়ে নড়ে চড়ে বসেছে বোর্ড কর্তৃপক্ষ। তারা বিষয়টি বোর্ড কর্মকর্তাদের গাফিলতি হিসেবে উল্লেখ করেছেন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে 2023 সালের এসএসসিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের মূল পরীক্ষায় দুই শিক্ষার্থী অনুপস্থিত ছিল। কিন্তু প্রকাশিত ফলাফলে দেখা যায় দুজনেই তাদের ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ দেখিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে নম্বরপত্র পাঠানো হয়। একইভাবে অনুপস্থিত দুই শিক্ষার্থীর উত্তরপত্র জমা না হওয়া সত্ত্বেও নৈর্ব্যক্তিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর দিয়ে তাদের জিপিএ 5 পেয়ে দেন বোর্ড পরীক্ষকরা। পুলিশ ফাঁড়িতে যশোর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি মুস্তাফিজুর রহমান মুকুলকে পেটানোর অভিযোগ উঠেছে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে। রোববার রাত 10:30টার দিকে জেলা আদালতের পার্শ্ববর্তী পুলিশ ফাঁড়িতে এই ঘটনা ঘটে। অ্যাডভোকেট মুকুল যশোর সরকারি সিটি কলেজের নির্বাচিত ভিপি এবং জেলা আওয়ামী লীগের যুব ও ক্রীড়া সম্পাদক ছিলেন। পিপি মুকুল জানান, আইনজীবী সমিতির সামনের ফুটপাতে কিছু ভ্রাম্যমাণ ব্যবসায়ী টেবিল পেতে কাপড় বিক্রি করেন। সেখানে এক ব্যবসায়ীকে জোর করে উঠিয়ে অন্য একজনকে বসান শাহীন নামে এক ব্যক্তি। এ সময় তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, জেলা আওয়ামী লীগের সভাপতির নির্দেশে তিনি এই টেবিলে বসিয়েছেন, এটা কেউ উঠালে তার হাত কেটে দেওয়া হবে। এই নিয়ে ব্যবসায়ীদের একটি পক্ষ পার্শ্ববর্তী পুলিশ ফাঁড়িতে অভিযোগ দেন। এরপর ফাঁড়ির এসআই হেলাল মীমাংসার জন্য শাহীন সহ অন্য ব্যবসায়ীদের ডেকে পাঠান। একই সঙ্গে তাকেও ফাঁড়িতে ডেকে নেন। কিন্তু হঠাৎ করে জেলা আওয়ামী লীগের সভাপতি মিলন একদল যুবক নিয়ে ফাঁড়িতে আসেন। তিনি মুকুলকে দেখে দম্ভোক্তি হয়ে বলেন, এখানে ধান্দাবাজি করিস। এরপর নিজেই মারপিট শুরু করেন। স্বাস্থ্য পরীক্ষার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ মঙ্গলবার সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন ওবায়দুল কাদের। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে মঙ্গলবার সকালে সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের স্বাস্থ্য পরীক্ষা শেষে শিগগিরই তিনি ঢাকায় ফিরবেন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে এখনও পাদপ্রদীপের আলোয় আছেন যুক্তরাষ্ট্রের পালানো আখতারুজ্জামান শাহীন। তবে শাহীনের পেছনে কেউ না কেউ আড়ালে থেকে ঘুঁটি চালাতে পারে এমন সন্দেহ থেকে সরছে না তদন্ত দল। তাই mp হত্যায় স্থানীয় রাজনীতির যোগসূত্র নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। ঝিনাইদহের রাজনীতির মাঠে কোন কোন নেতা mp আজিম না থাকায় লাভবান হতে যাচ্ছেন তাদের ওপর ফেলা হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টি। এই পটভূমিতে ঝিনাইদহের বেশ কয়েকজন রাজনৈতিক নেতা আছেন তদন্ত সংশ্লিষ্টদের চোখে চোখে, যাদের সঙ্গে অনেকদিন ধরে শাহীনের সখ্য ছিল। এছাড়া কারো কারোর সঙ্গে ছিল আজিমের বিরোধ। যদিও শুরু থেকে তদন্ত সংশ্লিষ্টরা বলে আসছেন, চোরাচালান কেন্দ্রিক দ্বন্দ্ব সহ বেশ কয়েকটি কারণ সামনে রেখে তারা রহস্যভেদের চেষ্টা চালাচ্ছেন।
সীতাকুণ্ডে ছাত্রছাত্রীদের শ্রেণীকক্ষ থেকে বের করে দিয়ে একটি স্কুল দখলের অভিযোগ উঠেছে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। গতকাল সকালে উপজেলার সলিমপুর এলাকার তুলাতলি গ্রামে অবস্থিত ফৌজদারি হাট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে এই ঘটনা ঘটে। জানা গেছে, গতকাল সকালে নির্ধারিত ক্লাস মূল্যায়ন পরীক্ষা দিতে আসেন ফৌজদারি হাট পাবলিক স্কুলের শিক্ষার্থীরা। সেখানে ২০ থেকে ৩০ জন লোক এসে স্কুল বন্ধ বলে সকল শিক্ষার্থীকে শ্রেণীকক্ষ থেকে বের করে দেন। স্কুলের অধ্যক্ষ সুমলকান্তি দত্ত বলেন, জায়গার মালিক পরিবর্তন হতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু এভাবে ছাত্রছাত্রীদের বের করে দিয়ে স্কুল দখল করতে পারে না কেউ। পূর্বের মালিক গিয়াসউদ্দিনের সঙ্গে আমাদের পরিচালনা কমিটির চুক্তি রয়েছে, তারা আমাদের স্থান পরিবর্তনের জন্য প্রয়োজনীয় সময় দেয়নি। আমি সীতাকুণ্ড প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। তিনি জায়গার মালিক দাবি করা ব্যবসায়ী মোহাম্মদ মহসিনের বিরুদ্ধে অভিযোগ করেন, নির্ধারিত মূল্যায়ন পরীক্ষা দিতে না দিয়ে ম্যাজিস্ট্রেট আসবে, স্কুল বন্ধ এই কথা বলে সকল শিক্ষার্থীকে জোরপূর্বক স্কুল থেকে বের করে দেন। চলতি বছর হজে গিয়ে সৌদি আরবে এ পর্যন্ত বাংলাদেশি মোট ১৫ জন হজ যাত্রীর মৃত্যু হয়েছে। এর মধ্যে সোমবারই ২ জন মারা গেছেন। মঙ্গলবার হজ পোর্টাল IT help ডেস্কের প্রতিবেদনে বুলেটিন থেকে এই তথ্য জানা গেছে। এছাড়া হজ ফ্লাইট শুরু হওয়ার পর এ পর্যন্ত ৭৯,৫৫৯ জন বাংলাদেশি হজ যাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। সোমবার রাত ৩টা পর্যন্ত বুলেটিনের তথ্য অনুযায়ী সৌদি আরবের মোট ১৫ জন বাংলাদেশি হজ যাত্রী মারা গেছেন। এদের মধ্যে পুরুষ ১৪ জন, নারী ১ জন। মক্কায় ১১ জন এবং মদিনায় ৪ জন মারা গেছেন। আদালতের নির্দেশে সাবেক আইজিপি বেনজির সাবানা ইকো রিসোর্ট নিয়ন্ত্রণে নেওয়ার পর রিসোর্ট পরিদর্শন করেছেন গোপালগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের যৌথ টিম। এ সময় জেলা মৎস্য কর্মকর্তা ও জেলা কৃষি কর্মকর্তাকে তত্ত্বাবধায়ক হিসেবে আনুষ্ঠানিকভাবে নিয়োগ দেওয়া হয় দুদক ও জেলা প্রশাসকের পক্ষ থেকে। ২ দিন আগে গোপালগঞ্জ ও মাদারীপুর জেলা প্রশাসন পার্কটি নিয়ন্ত্রণ নেয়। সোমবার বেলা ১১টা থেকে রিসিভাররা দায়িত্ব বুঝে নেন বলে জানান দুদক গোপালগঞ্জ কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান। দুপুরে গোপালগঞ্জ জেলা প্রশাসক কাজী মাহবুবুল আলমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল পার্কটির বিভিন্ন স্থাপনা ঘুরে দেখেন। জানা গেছে, চলতি বছর বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে ১১৯টি দলিলে উল্লেখিত সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। নাইক্ষ্যংছড়িতে পারিবারিক কলহের জেরে ঘুমন্ত স্বামীর অঙ্গকোষ কেটে রক্তাক্ত করেছে স্ত্রী। গতকাল ভোর ৪:৩০টার দিকে সদর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে কম্বনিয়া পাড়ায় এই ঘটনা ঘটেছে। জানা গেছে, ওই এলাকার আবুল ফজলের ছেলে জয়নাল আবেদিন রাতে গভীর ঘুমে আচ্ছন্ন। এই সুযোগে স্ত্রী রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের দোসরি এলাকার আবুল কালামের কন্যা রেশমা আক্তার স্বামীর অন্ডকোষের নিচের অংশ ব্লেড দিয়ে কেটে রক্তাক্ত জখম করে। এদিকে জয়নাল আবেদিনের চিৎকারে পরিবারের লোকজন এগিয়ে এসে তাকে সকালে নাইক্ষ্যংছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। বর্তমানে জয়নাল আবেদিন চিকিৎসাধীন রয়েছেন। খবর পেয়ে ঘাতক স্ত্রী রেশমা আক্তারকে নাইক্ষ্যংছড়ি সদর ইউপির চেয়ারম্যান কার্যালয়ে গ্রাম পুলিশের হেফাজতে নিয়েছে।
140টি ট্যাবলেট খেয়ে মারা গেছে নেত্রকোনা মডেল থানায় কর্মরত এক police সদস্য। পারিবারিক কলহের কারণে ওই ট্যাবলেটগুলো খেয়েছেন বলে জানা যায়। ওই কনস্টেবলের নাম রুবেল মিয়া। তিনি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার সোহনাটি গ্রামের মুক্তিযোদ্ধা ফারুক আহমেদের ছেলে। রুবেল রোববার রাতে ওই থানার ব্যারাকে ট্যাবলেট খাওয়ার পর অসুস্থ হলে তাকে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ময়মনসিংহের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে সোমবার বিকাল ৫টার দিকে তিনি মারা যান। নেত্রকোনার অতিরিক্ত police সুপার মোহাম্মদ লুৎফর রহমান মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। আফ্রিকার দেশ মালাবির ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমা ও অন্য ৯ জনকে বহনকারী একটি বিমান নিখোঁজ হয়েছে। বিমানটিতে ভাইস প্রেসিডেন্ট স্ত্রীসহ গুরুত্বপূর্ণ নেতারা রয়েছেন। সোমবার স্থানীয় সময় সকাল ১০টার পরে বিমানটি মালাবির উত্তরে মজুজু আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা ছিল। এ বিষয়ে মালাবির প্রেসিডেন্টের কার্যালয় থেকে সোমবার এক বিবৃতি দেওয়া হয়েছে। খবর বিবিসির। বিবৃতিতে বলা হয়, চিলিমা ও অন্যদের নিয়ে প্রতিরক্ষা বাহিনীর বিমানটি সোমবার স্থানীয় সময় সকাল ৯টা ১৭ মিনিটে রাজধানীর লিলুংওয়ে থেকে উড্ডয়ন করে, কিন্তু নির্দিষ্ট সময় বিমানটি গন্তব্যে অবতরণ করেনি। এর আগে গত ১৯ মে ইরানি প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে বহনকারী একটি বিমান নিখোঁজ হয়। পরে দেশটির পাহাড়ি এলাকায় সেটিকে বিধ্বস্ত অবস্থায় পাওয়া যায় এবং আরোহীদের সবাই নিহত হন। ওই ঘটনার ২২ দিন পর মালাবির ভাইস প্রেসিডেন্ট সাউলোস চিলিমা ও তার সঙ্গীদের বহনকারী বিমানটি নিখোঁজের ঘটনা ঘটল। পর্ণতারকাকে ঘুষ দিয়ে মুখ বন্ধ করা সহ ব্যবসায়িক নথিপত্রের তথ্য গোপনের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট Donald Trump. মামলায় আনা ৩৪টি অভিযোগের সবকটিতেই দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। আগামী ১১ জুলাই এই মামলার সাজা ঘোষণার দিন ধার্য করেছেন আদালত। সাজা ঘোষণার আগে Donald Trump এর সাক্ষাৎকার নিয়েছে নিউ ইয়র্কের প্রবেশন পরিষেবা। ৩০ মিনিটের কম সময়ের মধ্যে সাক্ষাৎকারটি শেষ হয়। গতকাল সোমবার ট্রাম্পের এই প্রাক সাজার সাক্ষাৎকার নেন এক প্রবেশন কর্মকর্তা। মামলায় দোষী সাব্যস্ত ব্যক্তির ক্ষেত্রে নিয়ম মাফিক প্রক্রিয়ার অংশ হিসেবে প্রবেশন সাক্ষাৎকার নেওয়া হয়। এটি সাজা ঘোষণার প্রক্রিয়ার একটি অংশ। ইয়েমেনের এডেনে নৌকাডুবির ঘটনায় হর্ন অফ আফ্রিকা থেকে আগত অন্তত ৩৮ জন অভিবাসীর প্রাণহানির ঘটনা ঘটেছে। মঙ্গলবার স্থানীয় এক কর্মকর্তা ও প্রত্যক্ষদর্শীদের বরাতে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রুদম জেলার পরিচালক হাদি আল খুরমা রয়টার্সকে বলেন, এডেনের পূর্বে সাবুয়া গভর্নরের তীরে পৌঁছানোর আগে নৌকাটি ডুবে যায়। তিনি বলেন, জেলে এবং স্থানীয় বাসিন্দারা ৭৮ জনকে উদ্ধার করতে পারলেও প্রাণ হারিয়েছেন অন্তত ৩৮ জন অভিবাসী। তিনি আরো বলেন, নৌকায় থাকা প্রায় ১০০ জন এখনো নিখোঁজ রয়েছে। অনুসন্ধান এখনো চলমান রয়েছে এবং জাতিসংঘকে ঘটনাটি জানানো হয়েছে। আমাদের পরবর্তী রাত ১০টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।